রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হলদিয়া ব্লকের সাধারণ ও সংবর্ধনা সভা। জনপরিষেবায় কোনো রকম ঢিলেমি নয়, সমস্যা বুঝে সমাধানে আন্তরিক হতে হবে। সকল আধিকারিক কর্মচারীদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে হবে। মঙ্গলবার দশই জুন হলদিয়ার পঞ্চায়েত সমিতির রামচাঁদ হলে আয়োজিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হলদিয়া ব্লকের সাধারণ সভায় সরকারি কর্মচারীদের এমনই পরামর্শ দেওয়া হয়েছে। সংগঠনের পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি তথা রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য শ্যামল পটনায়ক জানিয়েছেন, রাজ্য সরকারের ধারাকে ত্বরান্বিত করতে আমাদের সংগঠনের সকল সদস্য এক কাট্টা। তবে সেই উন্নয়নের গতি স্তব্ধ করতে মরিয়া কেন্দ্রের বিজেপি সরকার। রাজ্যের প্রাপ্য একশো দিনের কাজের টাকা আবাস যোজনার টাকা থেকে বঞ্চিত করছে কেন্দ্র সরকার। জাতপাতের রাজনীতি চালু করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এমন ঘৃণ্য রাজনীতির তীব্র প্রতিবাদ করছি আমরা। আজকে সাধারণ সভা থেকে হলদিয়া পঞ্চায়েত সমিতির রাজ্য সরকারি ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন অনুপ কুমার দাস, সম্পাদক নির্বাচিত হয়েছেন সুখেন্দু ভৌমিক এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন অনন্যময় কালসার। মোট তেইশ জনের কমিটি নির্বাচিত হয়েছে। আজকের এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ছিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, আইএনটিটিইউসি কোর কমিটির সদস্য Shyamal Maiti, Haldia development authority vice chairman Sadhan Jana প্রমুখ। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সরকারি কর্মচারীদের কি কি করণীয় তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করলেন জেলা সভাপতি শ্যামল পট্টনায়ক।
নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন হলদিয়া ব্লক কমিটির পক্ষ থেকে সম্মানীয় উমা প্রামাণিক বেতাল। আশিস কুমার দেবনাথ, তন্ময় মণ্ডল, নির্মাণ সহায়ক চকটিপা জিপি। হলদিয়া ব্লক কমিটির পক্ষ থেকে। এরপর আমরা গৌরবোজ্জ্বল উপস্থিত এবং একটি ইনডোর প্ল্যান্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। বরণ করে নেওয়া হচ্ছে সম্মানীয় শ্রী মানস দাস, ব্লক সভাপতি। এরপর পঞ্চায়েত সমিতি আলোচনা করবেন হলদিয়া পঞ্চায়েত সমিতি। এরপর বরণ করে নেওয়ার জন্য এরপর পূর্ব মেদিনীপুর সদস্য শ্রী ভবতোষ পাত্র মহোদয়কে সভা ও সম্বর্ধনা সভা স্বাগত ভাষণ সম্মানীয় শ্রী সুখেন্দু ভৌমিক মহোদয়, হলদিয়া ব্লক কমিটির পক্ষে স্বাগত ভাষণ।
নমস্কার। আজকের এই শুভ দিন সাধারণ সভা ও সংবর্ধনা সভা। আজকের এই মহতী সভায় আগত অতিথিবৃন্দকে আমাদের অসংখ্য অভিনন্দন এবং আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তৎসঙ্গে আজকে আগত।
আপনার ট্রান্সফার, পোস্টিং, ভালো মন্দ দেখভাল করার কিন্তু দায়িত্ব এদের। এদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ভাঙা ডেপুটি সেক্রেটারি আমাদের সহসভাপতি নিশীথ রঞ্জন বেনা, সকলে একটু চিনে নেবেন, এদিকে দাঁড় করাচ্ছি এ কারণে। সুখেন্দু ভৌমিক অত্যন্ত পরিশ্রম করে আজকের এই সম্মেলনটাকে সার্থক করেছে, ওকে স্পেশাল thanks. যুগ্ম সম্পাদক আরো একজন প্রচন্ড কেটেছে চন্দন জানা, চন্দন। শম্ভু সাহু সম্ভব, সহ সম্পাদক পল্লব কুমার দাস, সহ সম্পাদক বিশ্বরূপ দাস বিএসকে থেকে, কোষাধ্যক্ষ ব্লকের বড়বাবু অনঙ্গ মোহন কালসা, সদস্য তাপস পাল দেবক জিপি এসছে। তাপস এসো এসো, বহু পুরানো সদস্য বিকাশ কর, বহু পুরানো দিনের লড়াইয়ের মানুষ, আর কদিন পরে রিটায়ার করবে বিকাশ দা। সদস্য অয়ন বেরা, এই একটা ভালো আমাদের, এসো এসো এসো। ওর সঙ্গে সুতাহাটার থেকে আমাদের পরিচয়, ওকে পরিষ্কার বলেছিলাম তোমাদেরকে প্রত্যাশা করে নিয়ে এসেছি। এরা কিন্তু সকলেই আগে আমার রেয়াপাড়া ব্লকের সম্পাদক ছিল, বহু পুরানো দিনের যোগ্য সংগঠক। সদস্য অরূপ কুমার নায়েক, সদস্য বিশ্বনাথ মিস্ত্রি, অরূপদা কোথায় গেল? সদস্য স্বর্ণালী দাস, সদস্য মৌসুমী মাইতি, সদস্য মালবিকা মাইতি মাবই, সদস্য তুহিন শুভ্র মণ্ডল, সদস্য সৌরভ জানা। এই টোটাল আমরা তেইশ জনের ব্লক কমিটি তৈরি করলাম। সকলে এসে দাঁড়াও। আমি এই যে ব্লক টিম তৈরি করলাম, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে। আচ্ছা, শিক্ষা দপ্তর থেকে আছে? শিক্ষা দপ্তর থেকে প্রভাস আছে? দুজন উপস্থিত আছে এবং ভালো লাগছে। কেউ পাঁচটা বলেছি, পাঁচটা বলেছি, পাঁচটার আগে কেউ।
না কৃতজ্ঞতা জানাবো সেটাই ঠিক করতে উঠতে পারছি না। তার কারণ আমি নিজেও ব্যক্তিগতভাবে উনিশশো তিরানব্বই সাল থেকে এই পঞ্চায়েত সমিতির সঙ্গে যুক্ত ছিলাম একটানা পনেরো বছর। দু হাজার আট সালে পূর্ব মেদিনীপুরের প্রথম সারি দ্বিতীয় স্বাধীনতা দিবস যেদিন থেকে হলো পঞ্চায়েত নির্বাচনের পর, সেদিন থেকে প্রত্যক্ষভাবে প্রশাসনিক কাজে সংযুক্ত নয়, কিন্তু সাংগঠনিক কাজে যুক্ত আছি।
কিন্তু বিগত দিনে বা আজকেও আমি প্রথমেই সেই জন্য বললাম, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন সবটাই প্রাপ্য আমাদের বর্তমান জেলা সভাপতি, এই ব্লকের অধিবাসী শ্যামল পটনায়ক। এরকম অভিনব উদ্যোগ আজ পর্যন্ত ঘটেনি। এটা আমার মনে হয় আপনারা আমরা যারা আছি আমাদের মধ্যে মেলবন্ধন করার একটা রাস্তা। তার কারণ আমাদের এখানে অনেকেই আছেন, আমরা হলদিয়ার বিধায়ককে পেয়েছি এবং আমার এইচডি চেয়ারম্যান, এই ভাইস চেয়ারম্যান অগ্রজ সাধন দাস সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমাদের এই বিধানসভার মহিষাদল বিধানসভার এই ভূমিপুত্র মানস পণ্ডা সহ আমাদের পঞ্চায়েত সমিতির সবাই সভাপতি, সহসভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষ, আমাদের জেলা পরিষদের মেম্বার এবং শ্যামলদা যিনি দক্ষ সংগঠক শ্যামল মাইতি, পাশাপাশি দুজনে আছেন। আমাদের এই ব্লকটা ছোট্ট ব্লক হয়েছে এখন পঞ্চায়েতের কাজের ক্ষেত্রে চারটি অঞ্চল, কিন্তু আপনারা যারা সামনে বসে আছেন তাদের কিন্তু অন্যান্য সমস্ত প্রশাসনিক কাজটা হলদিয়া পৌরসভারও চোদ্দ থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ড আপনাদের করতে হয়। তার বাকিগুলো দেখে ভালো লাগছে, চলে গেছে এই চাকরিটা এভাবেই। অনেকেই যারা চলে গিয়েছিলেন আজকে ভালোবাসার টানে হোক কিংবা শ্যামলবাবুর ভয়েই হোক, মন না চাইলেও শরীরটাকে নিয়ে আসতে হয়েছে গরমে। আমরা ফিল করি, আমিও চাকরি জীবনের প্রায় শেষে। এটা শাসক দলের প্রতি আনুগত্য হতে পারে আর কারো কারো নিখাদ ভালোবাসা থেকেও হতে পারে। এটা আমাদের প্রত্যেকের নিজস্ব ফিলিংস। তাই আজকের এটা বারবার বলবো, কোনো রাজনৈতিক সভা নয়। এখানে অনেকেই আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী থেকে বিভিন্ন ছাতার তলায় ছিলাম। এই ব্লকে আমি দেখেছি দু হাজার আট সালের আগে, দু হাজার এগারো সালে যদিও সরকার পরিবর্তন হয়েছে, দু হাজার আট সালে পঞ্চায়েতের পরিবর্তনের আগে পর্যন্ত ব্লকের আধিকারিক থেকে শুরু করে ব্লকের নির্দেশে কাজ করতে হতো। কোনো প্রধান, কোনো সভাপতি চেয়ারে থাকলেও লালবাড়ি থেকে যে নির্দেশ আসতো সেই নির্দেশটা অক্ষরে অক্ষরে বিডিও তো বাচ্চা ছেলে, বিডিও বাচ্চা ছেলে, এসডিও ডিএম সবাইকে সেই লাল ঘরের কথাটা শুনতে অক্ষরে অক্ষরে পালন করতে হতো। সত্যিকার যদি মানুষের দরদি হতে হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কোনো চাপিয়ে দেন না কাউকে, কারোর ভয়ে কাজ করতে হয় না। কর্মচারীরা যে কোনো কাজ করেন, যে কোনো সার্ভে করেন, সারা দেশে কোনো মুখ্যমন্ত্রী আছে যিনি বলে দিতে পারেন কোনো প্রতিনিধি, দলীয় প্রতিনিধি, কোনো রাজনীতির লোক তারা যাবে কোনো ব্যাপারে ইন্টারফেয়ার করবেন, এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন। তা সত্ত্বেও আমরা দেখি, দুর্ভাগ্যজনক হলেও এটাই সত্যি, স্বাধীনতার নাম নিয়ে আমরা কেউ কেউ স্বেচ্ছাচারী হয়ে উঠি।
শুভেচ্ছা জানাই এবং যারা এসেছেন তাদের স্বাগত। মানসবাবু অনেক কথা বলে গেলেন। যারা সরকারি কর্মচারী তারা সকলেই প্রায় ফেডারেশনের সঙ্গে যুক্ত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাই যে তারা ফেডারেশনটা করছেন, কিন্তু তারা দলটা কি মন থেকে করছেন, নাকি সামনে ট্রান্সফার হওয়ার জন্য নিজের কোনো স্বার্থ সিদ্ধি কিংবা আশার জন্য কিছু আশা রেখে করছেন। আমি আমার এই শুধু একটাই কথা বলবো বলবো যদি দলটা করারই হয় মন থেকে দলটা করুন, মন থেকে ফেডারেশনটা করুন। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের শ্যামলবাবু এই ব্লকে যখন থেকে জয়েন করেছেন তখন থেকে ফেডারেশনটা যেন একটু মানে অনেক মানুষ মানে আমাদের সরকারি কর্মচারীরা যাদেরকে কখনো দেখি না ব্লকে তারাও আসছে, কিন্তু এলাকায় কিন্তু এটা আমি দেখিনি। আমার বোর্ড যখন থেকে শুরু হয়েছে আমি যখন থেকে সভাপতি চেয়ার বসে সকলকে দেখতে পেতাম না, এখন সেটা দেখতে পাই, হয়তো ভয়েও হতে পারে। আমি সবাইকে এইটুকু বার্তা দেবো যে আপনারা কিংবা যারা এসেছেন শুধু মানুষকে সরকারের পক্ষে একটু কথা বলবেন, কারণ আমি যতটুকু দেখি।
এই সভার সভাপতি জেলার শ্যামল পট্টনায়ক, সঞ্চালক সুরজিৎ, সম্মুখে যারা আছেন এবং মঞ্চে অনেকে আছেন ফেডারেশনের সকলকে প্রীতি শুভেচ্ছা জানাই। মঞ্চে উপস্থিত হলদিয়া উন্নয়ন ব্লকের তৃণমূল কংগ্রেসের সভা বিরানব্বই প্রকল্প আর ফেডারেশনের আপনারা যারা সম্মুখে আছেন আপনারা হচ্ছে সরকারের মুখ। এই প্রকল্পগুলো উন্নয়ন যা কিছু আপনারাই করতেছেন, সরকার তো ঘোষণা করে দিয়ে ক্ষান্ত, কিন্তু আপনারাই। ভয়াবহ কোভিড, আমরা এলাকায় বেরোইতে পারি না, পাড়ায় পাড়ায় রাস্তা অবরোধ, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে স্বাস্থ্য পরিষেবা দিয়েছেন। যারা হাসপাতালে গেছে প্রত্যেকে দায়িত্ব নিয়ে কাজটা আপনারা করেছেই বলে সরকারের মুখ রক্ষা হয়েছে। আমরা হাততালি দিচ্ছি, আমরা বক্তব্য রাখতে আসি, একটু ফটো টটো তুলে ছেড়ে টেড়ে দেই, কিন্তু কাজটা করেন আপনারা। সরকারের যত প্রকল্প আপনারা হচ্ছেন তার মুখ, কাজগুলো আপনারাই করতেছেন এবং দায়িত্ব নিয়ে আপনাদের করে যেতে হবে যতদিন আপনারা দায়িত্বে থাকবেন। যদি ব্যর্থ হয় সেখানে সরকারের মুখ পুড়বে, কিন্তু সফল হলে সরকার যেমন বাহবা নেবে, আমরা যেমন হাততালি দেব, আপনারাও তার ভাগিদার। কলমে কাজটা করেন। ফেডারেশন যারা করছেন, সরকারি এমপ্লয়ি ফেডারেশন, আমি বলবো দায়িত্ব নিয়ে যেভাবে আপনারা করেন আর একটু বাড়ান। আর হাউস ফর অল নিয়ে অনেকে অনেক কথা বলে, যেটা হওয়ার সেটা দায়িত্ব নিয়ে করুন, কে কি বললো সেদিকে কান দিবেন না।
কিন্তু নিষ্ঠার সঙ্গে কাজটা আপনারা করুন, তাতে সরকারের ভাবমূর্তিটা উজ্জ্বল হবে। যত প্রকল্প, আমি আবার দায়িত্ব প্রকল্প, সমস্ত প্রকল্প সরকারের মুখ। আপনাদের যদি ভাবমূর্তি খারাপ হয়, তার মূর্তি খারাপ হতে পারে। তাই আপনারা স্বচ্ছতার সঙ্গে কাজ করুন, সরকারের উন্নয়নকে আরো ত্বরান্বিত করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকে নমস্কার। আমাদের হলদিয়ার বিধায়ক তাপসী ম্যাডাম আছেন।
কি আমরা আছি, কিন্তু টেবিলে বসে বাইরে গিয়ে এটা ঠিকই যে মানুষ খুব স্পষ্টভাবে বলেছে যে কেউ হচ্ছে ভক্তিতে, ভালোবাসায়, আদর্শের টানে করে, কেউ আবার একটু যাতে করে কাছাকাছি ট্রান্সফার হয়। এই যে ভাবনা, এটাকে আমাদের দূরে ফেলে দিতে হবে। মূল কথা হচ্ছে যে এই সরকার তার যে জনমুখী কাজ, সেটা আমি মানুষের কাছে কিভাবে নিয়ে যাব। আপনি জানতেন আপনার পরিবারকে স্বাচ্ছন্দ্য রাখতে গেলে যে কাজ করেন আপনি, একটা দেশকে আমার রাজ্যকে রাখতে গেলে পরিবারগুলো, সেই রাজ্যের যে সমস্ত পরিবার আছে তাকে স্বাচ্ছন্দ্যে রাখতে গেলে আপনাকে।
আমাদের সরকারের যা উন্নয়নমুখী প্রকল্প, জনমুখী প্রকল্প, সেই প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায় এবং দায়িত্ব সবটাই আপনাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। আমি কিন্তু সেটা বলছি না। আপনারা স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারবেন তখনই যখন আমরা যারা উপরে বসে আছি তারা আন্তরিকভাবে আপনাদেরকে বন্ধুর মতো, ভাইয়ের মতো ভালোবেসে আপনাদের কাজে উৎসাহিত করব, আপনাদেরকে অন্যায় কাজ করতে করা থেকে বিরত করব, তখন কিন্তু সেটা, কারণ আমরা জানি কর্মচারীদের কিছু করার থাকে না। যখন তার ক্ষমতায় যে থাকেন তারা যা নির্দেশ দেন সেটাকেই তাদের কার্যকরী করতে হয়। তবুও আমি আপনাদের কাছে বলব, প্রত্যেকটা মানুষের স্বাধীন চেতা মনোভাব, কর্মচারীদেরও সেই অধিকার সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী, তিনি সেই অধিকার আপনাদের দিয়েছেন। তাদের ওপরেই তিনি দায়িত্ব দেন। কেন দেন? তিনি কিছুটা হতাশ এবং নিরাশাগ্রস্ত যে দল, যে দলের তিনি নেত্রী, সেই দলের তাদের বিশেষ কিছু কার্যকলাপ, বিশেষ বিশেষ ক্ষেত্রে কার্যকলাপে তিনি ক্ষুণ্ণ এবং সেই জায়গায় দাঁড়িয়ে এত উন্নয়নমুখী প্রকল্প থাকা সত্ত্বেও বিরোধীদের কাছে লাঞ্ছিত হতে হয়, বিরোধীদের কাছে অপমানিত হতে হয়। আপনারা জানেন আমি নিজেও বিরোধী দলেই ছিলাম।
আপনাদের নিশ্চিত এটা মনে হতে পারে, বিরোধী দলের মানুষ কখন, মানে যারা প্রতিনিধিত্ব করার জন্য ভোটে দাঁড়ায় তারা কখন ভোট বেশি পায়, কারণ সরকার পক্ষের যারা আধিকারিক, যারা নেতা নেত্রী, তারা এলাকায় যদি মানুষের সঙ্গে সুসম্পর্কর মধ্যে বন্ধনের মধ্যে আবদ্ধ না থাকে, তাদের যেখানে ফাঁক ফোকর থাকে সেই ফাঁক ফোকরগুলোকে চিহ্নিত করে তারা বেশি বেশি করে প্রচারের আলোয় নিয়ে আসে, মানুষকে ভুল বোঝাতে সক্ষম হয়। আর তখন সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে সরকার পক্ষ ত্যাগ করে, সরকার পক্ষ থেকে এত কিছু পাওয়ার পরেও ত্যাগ করে তারা আরও কিছু বেশি পাওয়ার আশায় বিরোধী দলকে ভোট দেয়। আমরা লক্ষ্য করে দেখেছি সেখানেও তারাও কর্মচারীদের ওপর জুলুম করার যে মানসিকতা, স্বেচ্ছাচারিতা পরিবর্তন করতে গেলে কিভাবে করতে, তার থেকে পিছিয়ে নেই। মানুষ আজকে বিভ্রান্ত, আজকের হতাশাগ্রস্ত। আমি এই ব্লকের চারটে অঞ্চল আছে, সমস্ত আধিকারিকদের বলবো, সমস্ত অঞ্চলের যারা এনএস আছেন, সহকারীরা আছেন, তাদেরকে আমি এইটুকু অনুরোধ করব, আপনারা স্বচ্ছতার সঙ্গে কাজ করবেন, মানুষকে স্বচ্ছতার সঙ্গে সরকারের যে সমস্ত প্রকল্প মানুষের প্রয়োজনে আজকে তিনি উন্মুক্ত করেছেন, মানুষের জন্য করেছেন, সেটা প্রকৃত অর্থে যারা পাওয়ার অধিকারী তারা যাতে পায়, আপনারা যদি সেটা দেখেন, আমি আপনাদেরকে বলতে পারি, আমি আশ্বস্ত করতে পারি, আমি অন্তত সেই কাজে আপনাদেরকে সহযোগিতা করব। সেই কাজ যাতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে করতে পারেন। আমাদের এখানে যে সমস্ত জনপ্রতিনিধিগণ আছেন নিশ্চিতভাবে তারাও মানসিকভাবে চান আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে, সরকারের উন্নয়নমুখী কাজকর্ম মানুষের কাছে পৌঁছে দিতে। আর সেটা করতে গেলে আপনাদের সহযোগিতা, আপনাদের মানে মেলবন্ধন এবং আপনাদের একেবারে যৌথ যে উদ্যোগ, সেটা প্রয়োজন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সেই কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন?
সবশেষে ধন্যবাদ জানাবো কর্মচারী ফেডারেশনের আমন্ত্রণ এবং।
কর্মচারী ফেডারেশনের হলদিয়া ব্লকের কর্মচারীদের আজকে নিয়ে যে সভা, এখানে মূলত সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, সেই প্রকল্প সব সমস্ত প্রকল্পই মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সেই প্রকল্প বাস্তবায়িত করার জন্য কর্মচারী সংগঠনের সঙ্গে জনপ্রতিনিধিদের সমন্বয় এবং মেলবন্ধনের মাধ্যম দিয়েই আমাদের তা সম্পূর্ণ করতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছতে গেলে এই সমন্বয় অবশ্যম্ভাবী এবং সেটা আমাদের কর্মচারীদের মধ্যে সেই আত্মবিশ্বাস আছে। আমি মনে করি কর্মচারীগণ আগামী দিনে সেই সমস্ত প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে তারা নিরপেক্ষ ভূমিকার মধ্য দিয়ে সাধারণ মানুষকে প্রাপ্য অধিকার তাদের কাছে পৌঁছে দেবেন এবং তাই পৌঁছানোর মধ্য দিয়েই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য পূরণ হবে এবং এই জনমুখী সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই বাংলার যে রূপরেখা, তিনি আগামী দিনে আবারও প্রতিষ্ঠিত হবেন, সেই লক্ষ্যে আমরা কাজ করব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। সেই বার্তাই আজকে কর্মীদের সামনে রাখলাম।
রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হলদিয়া ব্লকের সাধারণ সভা এবং তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে বেশ কিছু প্রশাসনিক নিয়মে কর্মচারীদের ট্রান্সফার হয়েছে এবং নতুন কর্মচারী এখানে এসছে। তাই বিদায়ী কর্মচারীদের আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং আগত কর্মচারীদেরকে এই ব্লক কমিটির পক্ষ থেকে আমরা তাদের স্বাগত জানালাম।
আগামী ছাব্বিশের নির্বাচন নিয়ে বলছিলেন সমস্ত কর্মচারীদের সজাগ থাকার জন্য।
আমরা এ কারণে এ কথাই বলেছি যে নির্বাচন এলেই দেখি যে বিরোধীরা, মূলত এখানে যারা বিরোধী আছে পশ্চিমবাংলায়, তারা আক্রমণের কেন্দ্রবিন্দু হয়ে পড়ে কর্মচারীরা। তাই স্বাভাবিকভাবে আমরা বলেছি যে কর্মচারীদেরকে সজাগ থাকতে হবে এবং প্রশাসনিক কাজ করতে গিয়ে কর্মচারীরা যেন সতর্কভাবে কাজ করে, কারণ বিরোধীরা চেষ্টা করছে যে কর্মচারীদেরকে দিয়ে কিছু অনৈতিক কাজ করিয়ে নেওয়া এবং তারা সেটা প্রপাগান্ডা করবে। আমরা গর্বিত যে আমাদের জেলা প্রশাসন এবং জেলা যারা প্রতিনিধি আছেন, জনপ্রতিনিধিরা এবং বিধায়করা, তারা যারা সরকার পক্ষের আছেন, তারা অত্যন্ত সুদক্ষভাবে প্রশাসন পরিচালনায় সহযোগিতা করছেন বলে এবং তারা সবথেকে বেশি আশ্বস্ত করেছেন কর্মচারীদেরকে যে আপনারা বিগত বাম সরকারের মতো দলীয় অনুশাসন মেনে কাজ নয়, সরকারি নিয়ম মেনে কাজ করুন, আমরা আপনাদের পাশে আছি। এটা আমরা যারা সংগঠন করি আমাদের কাছে বড় প্রাপ্তি, বড় সম্মান এবং বড় আস্থার একটা জায়গা। সেই জায়গায় আমাদের জেলা শাসকও আমাদেরকে সাহায্য করে থাকেন নিরপেক্ষভাবে কাজ করার জন্য। তাই আমরা এই জায়গায় থেকে সংগঠনের সর্বস্তরের কর্মচারীকে বার্তা দিয়েছি যে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য একজন সরকারি কর্মচারীর যে ভূমিকা হওয়া উচিত, আমরা সে ভূমিকা যেন প্রত্যেকে অক্ষরে অক্ষরে পালন করি।
তাহলে কি মনে করছেন সর্ষের ভিতরে ভূত রয়ে গেছে?
সোর্সের ভেতরে ভূত, একটা কথা আপনাকে বলি, যে বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা বলি, যখন বাম সরকারও ক্ষমতায় ছিল সে সময়ে নব্বই শতাংশ কর্মচারী ছিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সদস্য, কিন্তু ভোটের নিরিখে তখন দেখা যেত জাতীয়তাবাদী শক্তির পক্ষে ভোট পড়তো প্রায় ষাট থেকে সত্তর ভাগ, অর্থাৎ সরকারি দলে থেকে অনেকে সরকারের বিরোধিতা করত। কিন্তু আমরা এই জায়গায় বলেছি কর্মচারীদেরকে যে নিশ্চিতভাবে কর্মচারীদের কিছু চাহিদা থাকবে, কারণ চাহিদা ছাড়া কর্মচারী সংগঠন হয় না। আমরা বলেছি মাননীয় মুখ্যমন্ত্রী যখন মাথার উপরে আছেন, আমাদের যে চাহিদা সেটা ধীরে ধীরে তিনি পূরণ করে দেবেন। কারণ কেন্দ্রীয় সরকারের যে অর্থনৈতিক বঞ্চনা, কেন্দ্রীয় সরকার সুপরিকল্পিতভাবে চাইছে যে অর্থনৈতিক একটা যাতায়াত কলে ফেলে রেখে প্রশাসনকে বিব্রত করতে, এখানে কর্মচারীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে। সে জায়গায় আমরা কর্মচারী সংগঠনের নেতৃত্ব হিসেবে আমরা মনে করি এ দায়িত্ব আমাদের কর্মচারীদেরকে বোঝানো। এবং সে জায়গায় দাঁড়িয়ে দেখেছি আজকের মাননীয় মুখ্যমন্ত্রী বহু অস্থায়ী কর্মচারীদের ষাট বছরের নিশ্চয়তা দিয়েছেন, আজকের মাস পয়লা বেতন পাচ্ছেন। একমাত্র ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে কর্মচারীরা পেনশন পায়, মাস পয়লা বেতন পায়। এবং সর্বোপরি আপনাদেরকে বলতে পারি, মামাটি মানুষের সরকার যতদিন প্রতিষ্ঠিত হয়েছে পশ্চিমবাংলার কোনো জায়গায় প্রশাসনের অভ্যন্তরে দলমত নির্বিশেষে কোনো কর্মচারী দৈহিক কি মানসিকভাবে আক্রান্ত হননি। এটা আমাদের কাছে বড় নিরাপত্তার জায়গা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন।
কতজনের কমিটি ঘোষণা করবে?
আজকে আমরা তেইশ জনের কমিটি ঘোষণা করলাম। তার সভাপতি হিসেবে আমরা ঘোষণা করেছি অনুপ কুমার দাস এবং তার সম্পাদক হিসেবে আমরা বলেছি সুখেন্দু ভৌমিক এবং আমরা কোষাধ্যক্ষ হিসেবে অনঙ্গ মোহন খালসার নাম আমরা সহ আমরা তেইশ জনের আমরা কমিটি ঘোষণা করলাম।
মঞ্চে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে হলদিয়ার বিধায়িকা প্রধানদের উদ্দেশ্যে বলছিলেন যে প্রধানমন্ত্রী প্রকল্পগুলো বেড়ানো।
না, উনি এখন এরা জনপ্রতিনিধি, ইনারা ইনারা তো প্রকল্পগুলো নিয়ে বলবেন, প্রত্যেকটা প্রকল্প। শুনুন, সরকারি প্রকল্প সকলে পাক, এটা সরকারি কর্মচারীদের দায়িত্ব, আমাদের কাছে পক্ষপাত করার দায়িত্ব নয়। তাই স্বাভাবিকভাবে উনি যে কথা বলেছেন সকল প্রকল্প নিয়ে সকল কর্মচারীর কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।
রাজ্যের প্রকল্প বাদ দিয়ে প্রধানমন্ত্রী প্রকল্প।
না না, উনি সে কথা বলেছেন যে রাজ্যের যতগুলো প্রকল্প তার সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, সকল প্রকল্পের উনি প্রকল্পের সাধারণ সুযোগ সুবিধা যাতে সাধারণ মানুষ পায় সে কথা উনি বলেছেন।
আপনার নাম বলুন।
শ্যামল পট্টনায়ক, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।